আমি আজকে was এবং did এর সম্পূর্ণ ব্যবহার শিখাবো, হান্ড্রেড পার্সেন্ট ক্ল্যারিটি দিয়ে বোঝানোর চেষ্টা করব যাতে আমরা সহজে বুঝতে পারি। ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন যাতে কখন কোনটা ব্যবহার হবে আমরা ইজিলি বুঝতে পারি। সো ওয়েল, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel English with Hasnahena. I hope you all are doing well by the grace of Almighty Allah. চলুন ক্লাসটা স্টার্ট করি। ফার্স্টে আমরা দেখে নিব was এর ব্যবহার। Was আমরা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করে থাকি। আমি হাঁটছিলাম। আমি হাঁটছিলাম বলতে বোঝাচ্ছি অতীতে এই কাজটা কিছুক্ষণ ধরে চলমান ছিল। পাস্ট কন্টিনিউয়াস টেন্সে আমরা was এর ব্যবহার করে থাকি অথবা were এর ব্যবহার করে থাকি। আমাদের সাবজেক্ট যদি থাকে আই অথবা থার্ড পারসন কোনো সিঙ্গুলার, যেমন he, she, it, this, that, অথবা থার্ড পারসন সিঙ্গুলার কোনো নাউন যদি নাউনকে যদি আমরা সাবজেক্ট হিসেবে ব্যবহার করি তখন আমরা was দিব। আমাদের সাবজেক্ট যদি থাকে you, we, দে অথবা কোনো প্লুরাল তখন আমরা were ব্যবহার করব। আমি হাঁটছিলাম, এখানে আমরা এই সেন্টেন্সটাকে এভাবে বলবো I was, আমি হাঁটছিলাম, যেহেতু এটা অতীত তাই বলতে হবে was, I was walking, আমি হাঁটছিলাম। ওকে, I was walking, আমি হাঁটছিলাম। আমাদের সাবজেক্ট, তারপর সাবজেক্ট অনুযায়ী আমরা was were ব্যবহার করব, তারপর ভার্বের আইএনজি ফর্মটা ব্যবহার করব যেহেতু এটা পাস্ট কন্টিনিউয়াস। আমি হাঁটছিলাম, অতীতে কিছুক্ষণ ধরে কোনো কাজ চলমান ছিল যখন আমরা বুঝাবো তখন আমরা was were ব্যবহার করব। আমি হাঁটছিলাম। যদি বলি আমি পড়ছিলাম তখন কি হবে? I was studying. আমি খেলা করছিলাম, I was playing. তারা খেলা করছিল, they were playing. ওকে, আচ্ছা, was এর আরেকটা ব্যবহার হচ্ছে যখন আমরা পেশা নিয়ে কথা বলি, মানে যখন সাবজেক্ট কোনো কিছু ছিল তখন আমরা was এর ব্যবহার করব। যেমন সে একজন ডাক্তার ছিল, সে একজন ডাক্তার ছিল, তখন কি হবে? হি অর she আমরা দিতে পারি। হি was, যেহেতু ছিল তাই এখানে was এর ব্যবহার হবে। He was a doctor. Okay, he was a doctor. আচ্ছা, এটাকে বোঝার আরেকটা টেকনিক হচ্ছে যখন আমরা ভার্বের আইএনজি ফর্মটা ব্যবহার করব এবং সেটা যদি অতীত হয়ে থাকে তখন আমরা was এর ব্যবহার করব, I was walking. এবং একটা নাউন এবং আর্টিকেল যদি থাকে, নাউন অথবা নাউনের সাথে রিলেটেড আর্টিকেল যদি থাকে তখন আমরা was were এর ব্যবহার করব সাবজেক্ট অনুযায়ী। এখানে এ হচ্ছে আর্টিকেল আর ডক্টর হচ্ছে না, তাই আমাদেরকে এখানে was এর ব্যবহার করতে হবে। সে একজন ডাক্তার ছিল, he was a doctor. তারপর সেন্টেন্সটা হচ্ছে সে খুব খুশি ছিল, সে খুব খুশি ছিল, তখন এখানে আমাদেরকে was এর ব্যবহার করতে হবে। কেন was এর ব্যবহার করতে হবে ব্যাপারটা বুঝি। এখানে লিখি she was, she was very, she was very happy, সে খুব খুশি ছিল, সে খুব খুশি ছিল। এখানে দেখেন ভেরি হচ্ছে অ্যাডভার্ব আর এই হ্যাপিটা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ। তাহলে আমরা বলতে পারি অ্যাডজেক্টিভের আগে আমরা was were ব্যবহার করতে পারি। ওকে, সাবজেক্ট অনুযায়ী আমরা was were ব্যবহার করতে পারি। সে খুব খুশি ছিল, she was very happy.
আচ্ছা, তারপর আরেকটা ব্যবহার হচ্ছে আমি বাসায় ছিলাম। আমি বাসায় ছিলাম, যখন আমরা অবস্থান নিয়ে কথা বলবো তখন কিন্তু আমরা was were এর ব্যবহার করতে পারি। আমি বাসায় ছিলাম, যেহেতু এটা অতীত, অটোমেটিকলি was were এর ব্যবহারটাই করতে হবে। আমি বাসায় ছিলাম, I was I was at home, আমি বাসায় ছিলাম। যদি বলি আমি অফিসে ছিলাম, তখন কি হবে? I was at office. তারা বাসায় ছিল, তখন কি হবে? They were হবে, যেহেতু সাবজেক্ট এখানে কি? They. They were they were at home, তারা বাসায় ছিল, they were at home. Okay, আচ্ছা, এগুলো বোঝার আরেকটা সহজ উপায় আমি বলে দেই। যখন ব্যক্তি নিজেই কোনো কিছু ছিল বা ব্যক্তি নিজেই কোনো কাজ করছিল অতীতে বুঝাই, তখন আমরা was were ব্যবহার করি। যেমন আমি হাঁটছিলাম, I was walking. সে একজন ডাক্তার ছিল, মানে ব্যক্তি নিজেই কোনো কিছু ছিল, তখন কি হবে? Was এর ব্যবহার হবে, He was a doctor. তারপর সে খুব খুশি ছিল, তাহলে ব্যক্তি নিজেই কি ছিল? খুব খুশি ছিল, তখন কি হবে? She was very happy. Okay, was were এর আরেকটা ব্যবহার হচ্ছে যেটা আমরা প্যাসিভ ভয়েসে বা প্যাসিভ টেন্সে ব্যবহার করে থাকি। যেমন আমাকে ডাকা হয়েছিল, আমাকে ডাকা হয়েছিল, এটা হচ্ছে পাস্ট সিম্পল টেন্সের প্যাসিভ ফর্মটা। আমাকে ডাকা হয়েছিল, তখন বলতে হবে আই, এখানে আমরা was were ব্যবহার করব, যেহেতু সাবজেক্ট এখানে কি আমাদের আই, তাই বলতে হবে I was. Subject was were ব্যবহার করার পর আমরা কি করব? ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মটা ব্যবহার করব। আমরা জানি সমস্ত প্যাসিভ ভয়েস আমরা কি করি? ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মটা ব্যবহার করি, তাই না? আমাকে ডাকা হয়েছিল, I was called. Okay, I was called. এবার আপনারা আমাকে কমেন্ট করে জানান আমাকে দেওয়া হয়েছিল এটার ইংরেজি কি হবে। ওকে, আচ্ছা, আমাকে ডাকা হয়েছিল, I was called. যদি বলি আমাকে পাঠানো হয়েছিল, হুম, আমাকে পাঠানো হয়েছিল, তখন কি হবে? I was sent. ওকে, আমাকে পাঠানো হয়েছিল, I was sent, আমাকে পাঠানো হয়েছিল। আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল, তখন কি হবে? I was asked. Okay, I was asked. যদি বলি যে তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল, তখন কি হবে? তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল, এখানে কি হবে? দে। দে মানে কি? তাদেরকে। এখানে আমরা ওয়্যার ব্যবহার করব, They were asked. ওকে, তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল, they were asked. এখানে সাবজেক্ট যদি থাকে দে, তখন এখানে ওয়্যার চলে আসবে। এবার আপনারা আমাকে কমেন্ট করে জানান আমাকে দেওয়া হয়েছিল এটার ইংরেজি কি হবে। Did কি? আগে সেটা বুঝে। Did হচ্ছে ডু ভার্বের পাস্ট ফর্ম। Did হচ্ছে ডু ভার্বের পাস্ট ফর্ম। Do Did, আর এটার পাস্ট পার্টিসিপলের ফর্ম হচ্ছে done. Okay, do, did, done. তাহলে এই ডিডটা কি? এই ডিডটা হচ্ছে ভি টু, মানে ভার্বের পাস্ট ফর্ম। Do ভার্বের পাস্ট ফর্ম হচ্ছে did, যেটাকে আমরা বেশিরভাগ নেগেটিভ অ্যান্ড ইন্ট্রোগেটিভে ব্যবহার করে থাকি। আচ্ছা, আমি কাজটা করেছিলাম। আচ্ছা, ডু মানে কি? ডু মানে হচ্ছে করা। তারপর যদি বলি আমি করেছিলাম, তখন অটোমেটিকলি ডিড এর ব্যবহার চলে আসবে। আমি কাজটা করেছিলাম, I did. Okay, I did the work. আমি কাজটা করেছিলাম, I did the work. Okay, তাহলে এখানে did কেন হলো? প্রথমে আসবে কি সাবজেক্ট, তারপর আমাদের ভার্বের সেকেন্ড ফর্মটা ব্যবহার করব, মানে পাস্ট ফর্মটা, তারপর object. I did the work, আমি কাজটা করেছিলাম। তাই এখানে এই ডিডটা মেইন ভার্ব হিসেবে ব্যবহৃত হচ্ছে। এখানে এই ডিডটা কি মেইন ভার্ব, এটা হচ্ছে আমাদের সাবজেক্ট, এই did হচ্ছে আমাদের মেইন ভার্ব, are the work হচ্ছে আমাদের অবজেক্ট। এখন আমরা কখন নেগেটিভ অ্যান্ড ইন্ট্রোগেটিভে ব্যবহার করে থাকি সেটা বুঝি। আমি বাজারে গিয়েছিলাম, এটাকে সিম্পলি আমরা কিভাবে বলবো? প্রথমে আসবে আমাদের সাবজেক্ট, আমি বাজারে গিয়েছিলাম, আই. যাওয়ার ইংরেজি কি? গো, এটা পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট। যেহেতু আমি গিয়েছিলাম তাই এখানে ওয়েন্ট আসবে, I went. Okay, I went, বাজারে গিয়েছিলাম, I went to the market. Okay, I went to the market. আচ্ছা, এই সেন্টেন্সটাকে যদি আমরা নেগেটিভ করি, দেখেন এই সেন্টেন্সটা আগে বুঝেন, এখানে এখানে কি আছে? এটা হচ্ছে আমাদের সাবজেক্ট, এটা হচ্ছে আমাদের মেইন ভার্ব যেটা ভি টু তে আছে, মানে পাস্ট ফর্মে আছে, আর এটা হচ্ছে আমাদের অবজেক্ট। আমি বাজারে গিয়েছিলাম, I went to the market. এখন যদি এটাকে আমরা নেগেটিভ করি, আমি বাজারে যাইনি, আমি বাজারে যাইনি। ওকে, এখানে কিন্তু আমরা কোনো সময় উল্লেখ করছি না, আমি বাজারে যাইনি জাস্ট এটা বলছি। তখন আমাদেরকে বলতে হবে I didn't. Okay, I didn't মানে I did not. I didn't মানে কি? Did not. I didn't go. I didn't go to the market. আমি বাজারে যাইনি। I didn't go to the market. Okay, এখানে কেন ডিডেন্ট গো হলো? Did not অথবা ডিড এর পর আমরা সবসময় ভার্বের বেস ফর্মটা ব্যবহার করব। যেহেতু এখানে ওয়েন্ট, ওয়েন্টের বেস ফর্ম কি? গো। আমি বাজারে যাইনি, এখানে গো আসবে। I didn't go to the market. I didn't go to the market. R did subject অনুযায়ী কখনো পরিবর্তিত হয় না, did ডিডই থাকে। যদি বলি সে বাজারে যায়নি, তখন কি হতো? She didn't go to the market. Okay, আচ্ছা, এবার যদি আমাদের প্রশ্ন করতে হয় সে কি বাজারে গিয়েছিল, সে কি বাজারে গিয়েছিল, তখন এখানে did দিয়ে আমাদের প্রশ্ন করতে হবে, কারণ এই যাওয়াটা হচ্ছে একটা কাজ। ডিডকে আমরা শুধুমাত্র কোনো একটা কাজের ক্ষেত্রেই ব্যবহার করে থাকবো। এখানে আমি বাজারে যাইনি, যাইনি যে যাওয়া কি একটা কাজ, যাইনি, তাহলে এটা নেগেটিভ হয়ে যাবে ডিডেন্ট। ডিডকে do, did, ডান এই তিনটাই ফর্মকে আমরা শুধুমাত্র একটা ভার্বের জন্য ব্যবহার করে থাকি, নাউন, অ্যাডজেক্টিভ এগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা ব্যবহার করি না। ওকে, সে কি বাজারে গিয়েছিল? যাওয়া যেহেতু একটা কাজ, প্রশ্ন করা হচ্ছে, তখন প্রশ্ন করার ক্ষেত্রে এখানে আমাদেরকে did এর ব্যবহার করতে হবে। ওকে, ফার্স্টে আসবে did, তারপর আমাদের subject. Did he go, did he go to the market? Okay, did he go to the market? সে কি বাজারে গিয়েছিল? Okay, did he go to the market? সে কি বাজারে গিয়েছিল? ফার্স্টে কি আসবে? Did, তারপর সাবজেক্ট, তারপর বেস ফর্ম। Did এর পর সবসময় মেইন ভার্বের বেস ফর্মটা হয়ে থাকে। এখানে এই ডিডটা হেল্পিং ভার্ব হিসেবে ব্যবহৃত হচ্ছে। ওকে, আচ্ছা, আমি একদম শুরু থেকে আরেকবার আপনাদেরকে বুঝিয়ে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। Did হচ্ছে ডু ভার্বের পাস্ট ফর্ম, যেটাকে আমরা এভাবে ব্যবহার করতে পারি, মেইন ভার্ব হিসেবে ব্যবহার করতে পারি। যেমন আমি কাজটা করেছিলাম, I did the work. এখানে ডিডটা হচ্ছে মেইন ভার্ব এবং এটাকে আমরা নেগেটিভ অ্যান্ড ইন্ট্রোগেটিভের ক্ষেত্রে বেশি ব্যবহার করে থাকি। যেমন আমি বাজারে গিয়েছিলাম, এটা কি হবে? I went to the market. যদি বলি আমি বাজারে যাইনি, নেগেটিভ, তখন ডিডেন্ট আর চলে আসবে, I didn't go to the market. R did not এর পর বা did এর পর সবসময় ভার্বের বেস ফর্মটা হবে। সে কি বাজারে গিয়েছিল? Did he go to the market? Did he go to the market? Okay, সে কি বাজারে যায়নি? আচ্ছা, প্রশ্নটা যদি এভাবে হয়, সে কি বাজারে যায়নি, যায়নি নেগেটিভ, তখন এখানে ডিডেন্টটা সবার আগে চলে আসবে। ওকে, ডিডেন্ট মানে did not he go to the market. Okay, did not he go to the market. আশা করছি আমি আপনাদেরকে was এবং did এর পার্থক্যটা বোঝাতে পেরেছি, কখন did হবে কখন was হবে। ভিডিওটা না বুঝে থাকলে আরেকবার শুরু থেকে রিপিট করে দেখে নেবেন, যাতে আরো ক্লিয়ারলি বুঝতে পারেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।